আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম দিল্লি সদিচ্ছে ছাড়া দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে দেশে ফেরানো কঠিন মত বিশ্লেষকদের দলীয় প্রধানের ফাঁসির আদেশে আরও চ্যালেঞ্জে পড়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ দল হিসেবে ঠিকই থাকতে কিন্তু সেরকম প্রভাবশালী দল হিসাবে পনেরো বিশ বছরের মধ্যে বাংলাদেশে সেই জাতীয় প্রভাবশালী আমি মনে করি যে রাজনৈতিক সদিচ্ছা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় দ্রুত রায় কার্যকর দেখার অপেক্ষায় চানখারপুল আশুলিয়ার স্থানীয়রা পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাজার নথি পাঠানোর প্রক্রিয়া প্রসিকিউশনের যুবদল নেতা কিব리아 হত্যায় শুটার জনির চাঞ্চল্যকর তথ্য মাঠে নেমেছে তদন্তকারীরা সুষ্ঠু বিচার চায় শোক সন্তপ্ত পরিবার। আমার আল্লাহ তুমি আমার করব কি করব আল্লাহ। তুমি আমাকে আল্লাহ। নির্বাচন কমিশনের চূড়ান্ত তালিকায় ভোটার সংখ্যা প্রায় বারো কোটি সাতাত্তর লাখ কেবল ঝুঁকিপূর্ণ কেন্দ্রের জন্য কেনা হবে বডি ও ক্যামেরা আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত ভারতের রাজনৈতিক সদিচ্ছা না থাকলে শেখ হাসিনাকে ফেরত আনা কঠিন কঠিন হবে প্রত্যর্পণ চুক্তিই দিল্লির বর্তমান বাস্তবতায় অপ্রাসঙ্গিক বলে মনে করেন বিশ্লেষকরা তারা বলছেন একমাত্র ভারতের জনগণ তাদের সরকারকে চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য করতে পারে বিশ্লেষকদের মত দীর্ঘমেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্ক ও স্বার্থ বিবেচনায় বর্তমান অবস্থান থেকে এখনই সরে আসার সুযোগ তৈরি হয়েছে ভারতের সামনে দু সালের আট জানুয়ারি ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয় এই চুক্তির আওতায় দুই দেশ একে অপরের কাছে অপরাধী এবং পলাতক আসামিদের হস্তান্তর করতে পারবে তবে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেলা যাবে না এই চুক্তির বাধ্যবাধকতায় দু ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়া আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয় বলা হয় কারো নামে গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না শেখ হাসিনার বিরুদ্ধেও একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার কথা বলছে অন্তর্বর্তী সরকার তবে রাজনৈতিক ব্যক্তি হলেও শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধের সাজাপ্রাপ্ত বিশ্লেষকদের মত সে কারণেই রাজনৈতিক ব্যক্তির জন্য বিশেষ ধারা কার্যকর হবে না ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে শুধু প্রয়োজন দিল্লির রাজনৈতিক সদিচ্ছা হত্যা গুণ খুন এইগুলা যদি হয় এইটাকে কখনো আবার এইটাকে রাজনৈতিক চরিত্র বলে আখ্যায়িত করা যাবে না সংজ্ঞায়িত করা যাবে না তা মানে রাজনৈতিক মানে এইটার বাইরে কিন্তু হত্যা গুণ খুম এটা আছে তো সেই বিবেচনায় আমি মনে করি যে যিনি শেখ হাসিনাকে প্রত্যার্পণ করার যথেষ্ট যুক্তি বাংলাদেশের আছে শেখ হাসিনার বেলায় ভারত এই চুক্তির প্রতি শ্রদ্ধাশীল থাকবে না যে ভারত মনে করে যেহেতু সে একটা বৃহৎ চুক্তি তার প্রতি অনুগত তার স্বার্থ রক্ষাকারী যিনি রয়েছেন তাকে প্রোটেক্ট করা বা তার জীবন রক্ষা করাটা এটা ভারতীয় জাতীয় স্বার্থ দু চব্বিশ সালের পাঁচ আগস্টের কথা মনে করে এখনো আটকে ওঠেন চানখারপুলার আসুলিয়ার আশুলিয়ার মানুষ দিনটি দগদগে ক্ষত হয়ে আছে তাদের কাছে দু সালের পাঁচ আগস্টের কথা মনে করে এখনও আতকে ওঠেন চানখারপুলার আশুলিয়ার মানুষ দিনটি দগ্দকে ক্ষত হয়ে আছে তাদের কাছে সোমবার আন্তর্জাতিক অপার ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ে সেই ক্ষত কিছুটা হলেও নিরাময় হয়েছে বলছেন স্থানীয়রা স্বজনরা বলছেন দণ্ড কার্যকরে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফেরানোর উদ্যোগ নিতে হবে সরকারকে চানখারপুলের পাশে নিমতলির এই গলিতে পুলিশের গুলির মুখেও দেশের পতাকা হাতে বুক চেতিয়ে দাঁড়িয়েছিলেন সতেরো বছরের কিশোর আনাস চব্বিশের পাঁচ আগস্ট মুক্তির লড়াইয়ে সামিল হতে মাকে চিঠি লিখে ঘর ছেড়েছিলেন তিনি শেখ হাসিনার পতনের দিন পুলিশের গুলিতে ঝাঁঝরা হয় আনাসের বুক বাংলাদেশের ফ্ল্যাগ ছিল ষোলো ছিল দিচ্ছিল স্লোগান দেওয়ার পরে তার এই জায়গাটা জাস্ট এই জায়গাটা নিমতলের আব্দুল ওয়াদুদ নামে এই ব্যক্তির বাসার সামনে দশ মিনিট ধরে পড়েছিল আনাসের মরদেহ সোমবার শেখ হাসিনার ফাঁসির আদেশে কান্নায় ভেঙে পড়েন ওয়াদুদ এগুলো কথা বলে খুব কষ্ট আর কোনো বাচ্চা যেন এমন না হয় বাংলার বাটিতে সবার কাছে দোয়া চাই আর যেন কারো এমন না হয় আর এমন সরকার যেন তৈরি হওয়ার ব্যবস্থা না নিমতলি থেকে একটু এগোলেই নাজিমুদ্দিন রোডে পড়েছিল ইয়াকুবের মরদেহ সেই ছবি এখনও স্পষ্ট তার মায়ের চোখে কান্নাকে সঙ্গী করে চলেছে তার দিন শেখ হাসিনাকে দেশে এনে দ্রুত রায় কার্যকরের দাবি তার যখন শুনলাম যে গুলিটা লাগলো আমার আসমানটা পাইনি আমার মাথার আমি আমি যে ইয়াকুবের গুলি লাগছে ইয়াকুবের গুলি লাগছে ছেলের জীবন চইল লেগেছে গুগলিটা বাইরে গেছে আমার তো এটা বিচার হওয়ার আমি তো বিচারই চাইছি আন্ডার কানেকশন নাকি রাজনৈতিক কন্দল ঠিক কি কারণে পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ এই ঘটনায় আটক জনির কাছে তদন্তকারীরা চাঞ্চল্যকর তথ্য পাওয়ার দাবি করেছেন সেই তথ্যের চলছে অভিযান হত্যার ঘটনায় পল্লবী থানায় মামলা করেছে পরিবার রাজধানীর পল্লবীতে থানা যুব সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যার কিলিং মিশনে অংশ নেয় অন্তত জন। তিন মোটর সাইকেলে ঘটনাস্থলে আসেন ছয়জন বাকিরা ছিল ব্যাকআপ টিমে পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান এক থেকে দুই মিনিটের মধ্যেই কিলিং মিশন শেষ করে মাথায় হেলমেট পরা হত্যাকারীরা পালিয়ে যায় কিবরিয়ার শরীরে আঠেরোটি ক্ষতচিহ্ন পান ময়না তদন্তকারী চিকিৎসক সন্তান হারিয়ে মায়ের আর্তনাদ চাইলেন ছেলে হত্যার বিচার আমার সন্তান দেয়া আল্লাহ তুমি সন্তান আমার মেয়ে কি করবো আমার কি করবো আল্লাহ আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ সে পার্টি করে তার সে ভালো কাজ মানুষের জন্য আগে যায় মানুষের জন্য মানুষের সেবা যায় তার জন্য চাতাভাবি করতে পারে না তা কোথাও গেলে কিبرেবে আমার এটা বুঝা এখনও তো এখন বুঝা কিبرেবে কিبرেবে সরু সরু গোড়diamা কেন উনি চাতাভাবি করতে পারে না উনি উপরে উঠে যাচ্ছে উনি ভালো নাম ডাকাছে সজনদের দাবি কিব্রিয়ার কোনো শত্রু থাকতে পারে না এলাকায় অনেক জনপ্রিয় তিনি আর এই জনপ্রিয়তাই হয়তো কাল হয়েছে আমার ভাই বুঝতে পারে না যে আমার বাইদার অবতার তাই দাবি কেলাস দিয়া অনেকবার চেষ্টা করে গ্লাস বাড়ি দেয়া যায় ভাই আপনি উঠতেন না এই লোকullie আমার কাছে সন্দেহ লাগতেছে কিন্তু ভাই বুঝতে পারে না এই অল্প বয়সে যে অল্পবার একটা ই পাবে না হয়তো মানুষের সহ্য হয় না যারাটা ভাই কিন্তু অনেক ভালো একটা ছেলে ছিল কিপিয়া প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপের যাত্রা কি দুঃসাহসিক দাবি করে সিইসি বলেছেন এক্ষেত্রে সচেতনতা ও আস্থা তৈরি একটি বড় চ্যালেঞ্জ একশো পঞ্চাশটির বেশি দেশ প্রবাসী ভোটের কার্যক্রমে থাকবে বলেও তিনি জানান এর আগে ইসি সচিব জানান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন নির্বাচন ভবনের অডিটোরিয়ামে পোস্টাল ভোট বিডি এর উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরো কমিশন সহ অ্যাপ ডেভেলপমেন্ট সংশ্লিষ্ট অনেকে আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন সুশীল সমাজের প্রতিনিধি সহ দেশের বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ইসির অন্যান্য কমিশনার ও সচিবদের উপস্থিতিতে অ্যাপটির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার এ সময় সিইসি এ এম এম নাসির উদ্দিন প্রবাসী ভোটারদের উদ্দেশ্যে বলেন অ্যাপ ব্যবহারে ত্রুটি পেলে পরামর্শ দিয়ে যেন কমিশনকে সহযোগিতা করা হয় এটি আইটি সাপোর্টেড ডাক যুগে ভোটিং ব্যবস্থা সে হাইব্রিড সলিউশন বুথ অনলাইন অ্যান্ড অলসো ম্যানুয়াল ভোট প্রদানের বিষয়টি ম্যানুয়াল রেজিস্ট্রেশনের বিষয়টি অনলাইন এর আগে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ প্রবাসী ভোটারদের ভোট সংক্রান্ত তথ্য গোপন রাখার আহ্বান জানান সবার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা আপনাদের ভোটের গোপনীয়তা রক্ষা করবেন এটি একটি ইমানি দায়িত্ব এটা আমাদেরকে নিশ্চিত করতেই হবে যাতে করে কোনোভাবেই যেন ভোট সংক্রান্ত কোনো তথ্য আগে থেকে প্রকাশিত না হয়